জয় কালী জয় কালী জয় মা কালী মা। নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে, বিপদ তারিণী আমাদের।
জয় কালী, জয় মা কালী। হাই ফ্রেন্ডস, আমি সমীর। তো আজকে আমি কথা বলবো রঘু ডাকাতের সম্বন্ধে। মানে রঘু ডাকাতে কাজ করে আমার কি এক্সপিরিয়েন্স হয়েছে সেটাই বলবো আজকে। তো চলো শুরু করা যাক। তো রঘু ডাকাত, যেখানে আমি ক্যারেক্টার করেছিলাম খুবই অল্প, যেহেতু আমি শুরু থেকেই ছিলাম, তো আমি সব দৃশ্যগুলাই আমার চোখের সামনে ভাসছে, এখনও ভাসছে। তো রঘু ডাকাত পুজোয় আসছে, সবাই জানো। তো রঘু ডাকাত মুভিটা মানে পুষ্পা, মানে পুষ্পা মুভিটা দেখেছো সবাই? যদি সাউথ ইন্ডাস্ট্রির বাপ হয় আল্লু অর্জুন ওয়াইল্ড ফায়ার, তো আমাদের বাংলা ইন্ডাস্ট্রির বাপ হলো দেবদা, ওয়াইল্ড ফায়ার বুম রঘু ডাকাত। তো এক একটা সিন আমার চোখের সামনে রয়েছে, ভাই সাপ কি হয়েছে সিনগুলো। আর আমার চরিত্রটা ছিল ডাকাতের। তো লাস্ট চার পাঁচ দিন আমি ডাকাত করেছি, আর রঘু ডাকাতের শুটিং তো শেষ। তো আমাকে খুবই অল্প দেখতে পাবে, যেটুকু দেখতে পাবে ভালো করেই দেখতে পাবে। তো দেবদার সাথেও একটা সিন আছে আমার। তো আর বলতে গেলে এই রঘু ডাকাতের জন্য রঘু ডাকাত টিম যেটা ছিল, মানে রঘু ডাকাত পুরো টিমটা প্রচণ্ড খেটেছে এবং আমরাও প্রচণ্ড খেটেছি। তো নাইট শ্যুট হতো, নাইটে রাত জেগে দেবদা আসতো, মানে সবাই কি বলবো, সবাই যখন একটু মানে হচ্ছে আমরা যখনই ভাবতাম যে অনেকটা কাজ করলাম এবার বসি আর ভাল লাগছে না, আর যখনই দেবদা শট দিতে আসতো তখনই সবার মধ্যে কি জানি একটা এনার্জি এগেন হতো কি আবার উঠবো আবার করবো, দেবদা আসছে ওঠ। তো খুবই ভালো লেগেছে কাজ করতে আমার রঘু ডাকাতে। তো পুজোয় রিলিজ হচ্ছে, সবাই দেখবেন। আর অনেক ভিডিওই ভাইরাল হয়েছে, দেখলাম লুক, দেবদার লুক, তারপরে গ্রামবাসীর লুক, তারপরে জমিদারের লুক, তারপরে ডাকাতের লুক।
তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর রঘু ডাকাত পুজোই দেখতে হবে। আর পার্সোনালি আমার এক্সপিরিয়েন্স বলতে খুবই ভালো হয়েছে, আমি ওখানে গিয়ে অনেক কিছু শিখতে পেরেছি, যেহেতু আমি ইন্ডাস্ট্রিতে নতুন, আর ওখানে গিয়ে আমি অনেক কিছু শিখতে পেরেছি। তারপরে তো রঘু ডাকাত পুজোয় আসছে, ফার্স্ট ডে ফার্স্ট শো, ইচ্ছে তো আছে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার, দেখা যাক। তো জয় কালী, জয় কালী, জয় মা কালী। এক একটা সিন ভাই মারাত্মক লেভেলের অ্যাকশন বাম্পার, আর ডায়লগ, যা ডায়লগ আছে রঘু ডাকাতে পুরো হিলে যাবে। সো এইটুকুনি ভিডিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আর রঘু ডাকাত পুজোয় দেখতে যাচ্ছেন তো কমেন্টে জানাবেন।
তো ফ্রেন্ডস, একটা ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করলাম এবং একটা ছবি শেয়ার করলাম। আরও ছবি ভিডিও আছে আমার কাছে, কিভাবে সেট তৈরি হয়েছে এগুলোর ভিডিও আছে, অনেক ভিডিও আছে। সেগুলো পুজোয় যখন মুভিটা রিলিজ হবে বা ট্রেলার রিলিজ হওয়ার পর আমি সেগুলো আপলোড করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thank you.